হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম Eyecon shop পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে বর্তমানে গরমের সিজনের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা আপনারা ফেসে ব্যবহার করলে আপনাদের ফেসের অতিরিক্ত অয়েল দূর করবে, তার পাশাপাশি ব্রণের সমস্যাও দূর করবে। আরও যা যা কাজ করবে আজকের এই প্রোডাক্টটা তা আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে আসে। আজকে আপনাদের সামনে ন্যানো কোজিক কোলাজেন সোপটি সম্পর্কে আলোচনা করবো। এই যে আজকের এই যে সোপটি দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার একটি সোপ। এটা আপনাদের ফেসে ব্যবহার করলে আপনাদের ফেসের অতিরিক্ত অয়েল দূর করবে, তার পাশাপাশি ফেসকে আপনার whitening করতে সাহায্য করবে। আর আজকের এই প্রোডাক্টটা হলো থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই যে গ্যারান্টি সহকার, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। আর এটার প্যাকেটটাও দেখতে পাচ্ছেন আপনার পুরো ইনটেক। এটা সোপটা যখন আপনারা বের করবেন দেখবেন এটা পলিতে আপনার র্যাপ করা আছে, আপনারা পরে ছিঁড়ে পরে এটা ব্যবহার করবেন। কোনো সাইড এফেক্ট বা কোনো ক্ষতিকারক উপাদান দিয়ে এটা তৈরি না, আপনারা নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারেন। আর ফেসে এটা আপনার ভেতর থেকে কাজ করতে সাহায্য করবে। এটা আপনার ব্যবহার করলে আপনার স্কিনের উজ্জ্বলতা কয়েক শেড বৃদ্ধি পাবে, তার পাশাপাশি স্কিনে যে জমে থাকা ময়লা আছে সেটাও দূর করতে সাহায্য করবে। বর্তমানে যে গরম, যে গরমের কারণে ফেস এভাবে অতিরিক্ত অয়েলি হয়ে যায়, তার পাশাপাশি স্কিন আপনার ঝলসে যায় বা পুড়ে যায়, সেটা আপনার পোড়া দাগ দূর করতে সাহায্য করবে এই কোজিক কোলাজেন সোপটা। এটাতে কোলাজেন যুক্ত হওয়ায় আপনার ফেসের ভিতর থেকে কাজ করতে সাহায্য করবে। আপনারা এটা আরামসে ব্যবহার করতে পারবেন। তাছাড়া অনেক আপু এবং ভাইয়ারা ডে নাইট ক্রিম ইউজ করেন, সেই ডে নাইট ক্রিমের আগে ভালো মানের একটা ফেস ওয়াশ বা অথবা সোপ প্রয়োজন, আপনারা চাইলে সেখানেও এটা ব্যবহার করতে পারবেন। আর এটা ফেসের পাশাপাশি আপনারা বডিতেও ব্যবহার করতে পারবেন, বডি এবং ফেসকে উজ্জ্বল করতে সাহায্য করবে। আপনারা নিশ্চিন্তে এই সোপটা একটি ব্যবহার করে দেখতে পারেন। এটা কোলাজেন যুক্ত হওয়া আপনার ত্বকে ফাটা যে দাগ থাকে সেটা রিমুভ করতে সাহায্য করবে, তার পাশাপাশি একনিতে যে ব্যাকটেরিয়া জমে থাকে সেটাও দূর করবে। স্কিনকে দ্বিগুণ উজ্জ্বল এবং ফর্সা করে তুলবে কোনো ধরনের ক্ষতি ছাড়া। আপনারা নিশ্চিন্তে এটি ব্যবহার করে দেখতে পারেন। এটাতে অর্গান অয়েল যুক্ত আছে, আরও বিভিন্ন ধরনের উপাদান রয়েছে যা আপনাদের স্কিনকে হেলদি এবং গ্লোয়িং করতে সাহায্য করবে, স্কিনকে ভালো রাখবে। এটা আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আর বর্তমান যে গরম, সেই গরমের কারণে এমনি ফেস অয়েলি হয়, তাই আপনারা এটি একটি নিয়ে দেখবেন। আর এই প্রোডাক্টের প্রাইস রাখছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে চমৎকার এই সোপটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এটা কিভাবে আমাদের থেকে অর্ডার করবেন, আমাদের ভিডিওর উপর এটা হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে। আপনারা চাইলে সেখানে অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, আর ঢাকা হলে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন ঢাকার বাইরে অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা অনায়াসে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেতে পারেন। আর আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের প্রোডাক্টের রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আমাদের থেকে অর্ডার করতে পারেন। বিভিন্ন ধরনের ক্রিম, সোপ, ফেস ওয়াশ, আরও বিভিন্ন ধরনের প্রোডাক্টের রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আমাদেরকে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।